ফেসবুকের একটা নতুন আপডেট আসছে জানুয়ারি পহেলা জানুয়ারি থেকেই, জানুয়ারির প্রথম দিন থেকে আমি এই আপডেটটা পাস পাইছি। মানে কন্টেন্ট মনিটাইজেশনে কোনো ওইভাবে আপডেট নাই বা অন্য কোথাও ওইভাবে আপডেট নাই। তবে আমি যেহেতু লাইভ মনিটাইজেশন এখনও পাই নাই, লাইভ অ্যাড, তো সেই ক্ষেত্রে কন্টেন্ট মনিটাইজেশন যখনই আমি লাইভ করা শেষে অন করে দিতে গেছি, সেটা অন হয়ে আবার বের হয়ে যাওয়ার পরে আবার অফ হয়ে গেছে, কারণ ওইটা আমার মনিটাইজেশন ছিল না, যার কারণে। কিন্তু এখন দেখতেছি আমি লাইভ করার পরও যদি মনিটাইজেশনটা অন করে দিই, তাহলে সেখানে দেখায় যে না, আমার মনিটাইজেশনটা অন আছে। তার মানেই বোঝা যাইতেছে যে এখান থেকেও আমাকে কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আর্নিং দেবে। আমি সেটা আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, দেখেন, তো দেখলেই বুঝতে পারবেন। তো আসলে এখন তাহলে যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে অলরেডি, তারা কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমেই বোঝাই যাইতেছে যে না, লাইভ থেকেও আর্নিং করতে পারবেন, মানে লাইভ থেকেও তাদেরকে আর্নিং দেবে। তবে এখানে আমি এর আগে ধরেন আপনার মানে বললাম যে আমি লাইভ করার পর ট্রাই করছি যে এখানে আসলে কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে এই লাইভ অ্যাডে আর্নিং দেবে কিনা, সেটা আসলে আমি বুঝতে পারি নাই, ওইভাবে সেট আপও মানে হয় নাই, যেহেতু আমার এর আগে থেকে যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই, সেই কারণে আসলে আমাকে ওইভাবে ওইখান থেকে কোনো আর্নিংটা দেয় নাই, যার কারণে আসলে ইয়া হয় নাই। তবে এখন যেটা দেখতেছি, মানে একটা সমস্যা হচ্ছে যে আমার ওইখানে লাইভে প্রচুর পরিমাণে অডিয়েন্স না থাকার কারণে ওইখানে এখনও একটা সেন্টও জমা হয় নাই বা একটা ওইখান থেকে আর্নিংও আসে নাই, সেখানে বুঝতে পারতেছি না যে আসলে আর্নিংটা দিচ্ছে কিনা। তবে ওইখানে মনিটাইজেশনটা এখনও অন আছে, যদি কখনো আমার আর্নিংটা আসে সেটাও আপনাদেরকে জানাবো। তবে আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন অলরেডি, তারাও এই বিষয়টা খেয়াল করলে দেখতে পারবেন। তবে কন্টেন্ট মনিটাইজেশনে এখনও পর্যন্ত কোনো আপডেট পাওয়া যায় নাই। এ বিষয়ে যদি আপডেট পাওয়া যায় তাহলে অবশ্যই আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা।